নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। সামনে আসন্ন লোকসভা নির্বাচন, বিএলও যারা আছেন তাদের কাছে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি গুরুত্বপূর্ণ এই কারণে, ঠিক লোকসভা ভোটের প্রাককালে বাড়িতে বাড়িতে গিয়ে ভোট পূর্ণ কিভাবে টুয়েলভ ডি ফিল আপ করবেন, কাদের এই টুয়েলভ ডি ফর্মটি ফিল আপ হবে। আপনারা জানেন এই টুয়েলভ ডি ফর্মটি ফিল আপ করে বাড়িতে বসেই ভোট দিয়ে থাকেন। কারা এই ভোট দিতে পারবেন? না অ্যাবসেন্টি ভোটার যারা। অ্যাবসেন্টি ভোটার কারা? আর এই ভোট প্রক্রিয়াটাকে বলা হয় postal ballot vote for absentee voter. এবার জেনে নেব কারা কাদের twelve D form fill up করবেন। বিএলও যারা আছেন তারা আগেই লিস্ট করে রেখেছিলেন যে কাদের কাদের এই twelve D form fill up করে বাড়িতে বসে ভোট হবে। যে সমস্ত ভোটারদের কাদের ভোট বাড়িতে বসে হবে, যে সমস্ত ভোটার না কারা, এভিএসসি। এভিএসসি হচ্ছে অ্যাবসেন্টি ভোটার সিনিয়র সিটিজেন, অর্থাৎ বয়স্ক, যাদের বয়স হচ্ছে পঁচাশি বছরের ঊর্ধ্বে, তাদের বাড়িতে বসেই ভোট হবে। গত নির্বাচনে এই ভোটার, এই বয়স্ক বা সিনিয়র সিটিজেন ভোটের বয়সটা ছিল আশি প্লাস, বর্তমানে লোকসভা নির্বাচনে তা বেড়ে পঁচাশি প্লাস করা হয়েছে, অর্থাৎ পঁচাশি বছর বয়স যাদের ভোটার তারা কিন্তু বাড়িতে বসেই ভোট দিতে পারবেন। এছাড়াও এভিপিডি, এভিপিডি হচ্ছে absentee voter person with disability, অর্থাৎ যারা পিডাব্লিউডি আছেন, যারা প্রতিবন্ধী ভোটার, তারাও কিন্তু বাড়িতে বসেই ভোট দিতে পারবেন এবারে লোকসভা নির্বাচনে। এছাড়াও এভিসিও, এভিসিও হচ্ছে কোভিডের জন্য, যেটা এবছরের প্রযোজ্য নয়, আগে প্রযোজ্য ছিল কোভিডের। আর এভিএসসি হচ্ছে সিনিয়র সিনিয়র সিটিজেন, যাদের পঁচাশি বছর ভোটার, তারাও কিন্তু বাড়িতে বসে এবার ভোট দিতে পারবেন। এবং তাদের মধ্যেও যদি যারা আবার মনে করেন যে না আমি বাড়িতে বসে ভোট না দিয়ে আমি বুথেই ভোট দিতে পারবেন, সেটাও পারেন। এভিপিডিও ক্ষেত্রে তাই, যে ডিসেবিলিটি অনেক ধরনের হয়, সেই ডিসেবিলিটি পার্সন যারা আছে তারা মনে করলে বাড়িতে বসে ভোট দিতে পারবেন। এবং অবশ্যই এই ডিসেবিলিটি যোগ্য হবে যাদের সরকারি বা পিডব্লিউডি বা ডিসেবিলিটি সার্টিফিকেট থাকতে হবে ফোরটি পার্সেন্ট মিনিমাম, সেরকম ভোটার যারা আছে তারা বাড়িতে বসেই ভোট দিতে পারবেন। সার্টিফিকেট যারা যাদের আছে তাদের জন্যই হচ্ছে এভিপিডি। আর বাড়িতে বসেই যারা ভোট দিতে পারবেন, এই লিস্টটা বিএলও যারা আছেন তারা কোথা থেকে পাবেন না, এই লিস্টটা অনলাইন জেনারেশন হয়ে polling station wise eighty eighty five plus voter এবং পিডাব্লিউডি ভোটার যারা আছেন ইআরও নেট থেকে, অর্থাৎ নির্বাচন দপ্তর থেকে পার্ট ওয়াইজ অর্থাৎ পোলিং স্টেশন ওয়াইজ আপনাকে অর্থাৎ বিএলও কে এই লিস্টটা দেওয়া হবে। তারা বাড়িতে বাড়িতে গিয়ে এই টুয়েলভ ডি ফর্মটা ডিস্ট্রিবিউট করবে। যে লিস্ট, সেই লিস্ট অনুযায়ী বাড়িতে বাড়িতে গিয়ে এই টুয়েলভ ডি ফর্মটি ডিস্ট্রিবিউট করবে এবং ডিস্ট্রিবিউট হয়ে যাওয়ার পর এই টুয়েলভ ডি ফর্মটি যারা ফিল আপ করে জমা দেবেন তাদের তাদের বাড়িতে গিয়ে কিন্তু পরবর্তী ক্ষেত্রে ভোট দিতে পারবেন। আর এই ফর্মটি ডিস্ট্রিবিউট করবে বিএলওরা বাড়িতে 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 গিয়ে ভোটারের, যাদের এভিএসসি এবং এভিপিডি, অর্থাৎ সিনিয়র সিটিজেন এবং পিডাব্লিউডি ভোটার, তাদের তারাই কিন্তু এই টুয়েলভ ডি ফর্মটা ফিল আপ করে বাড়িতে বসে ভোট দিতে পারবেন। এই টুয়েলভ ডি ফর্মটা ফিল আপ করার সময় কিন্তু আপনাকে একটা রেজিস্টার দেবে, যেটা register for acknowledgement of form twelve D. এই রেজিস্টারটা নিয়ে কিন্তু আপনাকে বাড়িতে বাড়িতে যেতে হবে, সঙ্গে এই রেজিস্টারটাও কিন্তু ফিল আপ করতে হবে। আর সেক্ষেত্রে বিএলও যারা আছেন তারা যত সম্ভব চেষ্টা করবেন যে একদিনে টুয়েলভ ডি ফর্মটি ডিস্ট্রিবিউট করে এবং ফর্মটি কালেকশন করে নেওয়ার। এবং ফর্মটা কালেকশন করে নেওয়ার পর এরপর আপনি ভোটারকে একটা রিসিভ কপি দেবেন, যেখানে আপনি সই, বিএলও সিগনেচার এবং ডেটটা উল্লেখ করে দেবেন। এরপর দেখে নেবেন টুয়েলভ ডি ফর্মটি যারা ফিল আপ ভোটার তারা ঠিকঠাক করে ফর্মটি ফিল আপ করেছেন কিনা। সেজন্য যারা বিএলও আছেন তাদের টুয়েলভ ডি ফর্মটা ফিল আপ কিভাবে করবেন তো সঠিকভাবে অবশ্যই জেনে রাখবেন। এবার দেখে নিচ্ছি যে এই টুয়েলভ ডি ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। এই টুয়েলভ ডি ফর্মটি ফিল আপ করার সম্পূর্ণ ডিটেলসে এই টুয়েলভ ডি ফর্ম, যেটা হচ্ছে সাতাশ নম্বর সি রুল, সাতাশ C, letter of intimation to assistant returning officer for absentee voter part one. না, প্রথমে টু the assistant returning অফিসারের কাছে আপনাকে আবেদন করতে হবে। এরপরে কোন পার্লামেন্টারি না অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, যেহেতু এটা লোকসভা নির্বাচন তাই আপনি এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি কেটে দেবেন। এখানে পার্লামেন্টারি অর্থাৎ লোকসভা নির্বাচন, এখানে আপনি কোন লোকসভা নির্বাচনের ভোট ভোট দিচ্ছেন, আপনার লোকসভা ক্ষেত্রটার নাম এখানে লিখবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি নাম এবং নম্বর। এরপর designation and address of A R O, A R ওর যদি ডেজিগনেশন আপনার জানা থাকে তো আপনি এখানে ডেজিগনেশনটা লিখবেন, জানা থাকে তাহলে আপনি লিখবেন, আর যদি না জানা থাকে তাহলে না লিখলেও কিন্তু চলবে। এরপর স্যার I dash, এখানে যে ভোট দিতে চাইছেন অর্থাৎ যার নামে টুয়েলভ ডি যে রেজিস্টারের নাম এসছে সেই ভোটার ভোটারের নামটা এখানে উল্লেখ করবেন, যে সিনিয়র সিটিজেন বা পিডব্লিউডি ভোটার তার নামটা এখানে লিখবেন। তো আমি এখানে নামটা লিখে দিচ্ছি। এরপরে সন, ডটার বা ওয়াইফ অফ, এখানে আপনি লিখবেন বাবার নাম বা স্বামীর নাম। এরপরে ভিলেজ, গ্রামের নাম, মহল্লা বা টাউন পোস্ট অফিসটা এখানে উল্লেখ করবেন। এরপর ডিস্ট্রিক্ট এবং স্টেট এখানে লিখবেন। Belong to the class of absentee voter and wish to cast my vote by post at the election to the House of People oblique Legislative Assembly from the dash parliamentary assembly constituency. House of পিপলটা tick দেবেন এবং লেজিসলেটিভ অ্যাসেম্বলিটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর এইখানে আপনি কোন বিধানসভার সেটা এখানে উল্লেখ করবেন। এস এম পার্লামেন্টারিটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে আপনার যে বিধানসভা ক্ষেত্রটা সেইটা এখানে উল্লেখ করে দেবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি লিখে দেওয়ার পর এরপরে my complete present postal address is is as under, এখানে আপনার পোস্টাল অ্যাড্রেসটা পুরোপুরি দিতে হবে। তো হাউস নাম্বার যদি আপনার থেকে থাকে সেখানে লিখবেন, নাহলে পরে ভিলেজ নাম্বার, এরপরে ওয়ার্ড যদি আপনি পৌরসভার হয়ে থাকে ওয়ার্ড হয় বা টাউন বা তহসিল বা থানা এখানে লিখবেন। তারপর ডিস্ট্রিক্ট, তো আপনি গ্রামাঞ্চলে হয়ে থাকলে এখানে পোস্ট অফিসটা অবশ্যই উল্লেখ করবেন। District, state, pin code, mobile number এখানে উল্লেখ করবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ টুয়েলভ ডি ফর্মের এই পোর্শনটা, যে my name is enter at serial number in part number part number of the electoral roll for dash assembly constituency. এখানে আপনি আপনি যে বুথের ভোটার সেই বুথের কত নম্বর সিরিয়াল নাম্বারে আপনার নাম আছে সেটা আপনি এখানে উল্লেখ করবেন, এবং কত নম্বর পার্টে সেটাও এখানে আপনি উল্লেখ করতে পারবেন। ফর ড্যাশ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এখানে আপনি আপনার বিধানসভা নাম নির্বাচন ক্ষেত্রটা লিখবেন, বিধানসভার যে নাম্বারটা নেম আর নাম্বার সেটা এখানে আপনি বসাবেন। এরপর I am working as, এই পোর্শনটা আপনার ফিল আপ করার দরকার নেই, এটা কেবলমাত্র যারা সরকারি কর্মচারী আছে বা কর্মসূত্রে ভোট দিতে পারবেন না তাদের পোস্টাল ব্যালটের জন্য, তাদের জন্য এই অ্যাড্রেস এই পোর্শনটা ফিল আপ হবে। তো এরপর আপনি নেক্সট পেজটাতে চলে যাবেন, যে I will be on duty, এই জায়গাটা আপনার ফিল আপ করে দেবেন, এই জায়গাটা কেটে দেবেন। এরপরে অথবা অর, এরপর I am dash years of age with disability, এরপর সেইখানে তার বয়স কত, ভোটার কার্ড দেখে আপনি এখানে আপনার বয়সটা লিখবেন। Dash years of age I am the person with, অর্থাৎ সে বয়স্ক সিনিয়র সিটিজেন না ডিসেবিলিটি, সেটা বয়সটা লিখে এরপর আপনি এই জায়গাটা টিক দিবেন। And I am not in a position to go to the polling station to cast vote, সেই কারণে সে ভোট দিতে যেতে পারছেন না বয়স্ক হয়ে থাকলে, না ডিসেবিলিটি যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেটা এখানে আপনি টিক দেবেন। এরপর it is requested that postal ballot paper may be issue to me as absentee voter for the above election, অর্থাৎ সে আবেদন করছে যে যেহেতু ভোট দিতে পারবে না সেই জন্য তাকে পোস্টাল ব্যালট ইস্যু করার জন্য বাড়িতে বসেই ভোট দেবে বলে। ইয়োর্স ফেথফুলি দিয়ে এখানে আপনি আপনার নাম সিগনেচার লিখবেন। এরপরে পার্ট টুটা পার্ট টুটা আপনাকে কিছু করতে হবে না, এটা অফিসিয়ালি ফিল আপ হবে। অ্যাটেস্টিং অফিসার এটা এই জায়গাটা ফিল আপ করে সই করবেন। এইভাবে আপনি টুয়েলভ ডি ফর্মটা ফিল আপ করতে পারবেন। যারা বাড়িতে বসে ভোট দিবেন তাদের জন্য এই টুয়েলভ ডি ফর্মটা নিজেই ফিল আপ করতে পারবেন। যারা বিএলও আছেন তারাও কিভাবে ফর্মটা ফিল আপ করবেন পুরো প্রসেসটাই ভিডিওটির মাধ্যমে দেখালাম। এরপর দেখে নেব যে এই টুয়েলভ ডি ফর্মটা বিএলও যারা আছেন তারা বাড়িতে বাড়িতে ডিস্ট্রিবিউট করার সময় যে রেজিস্টারটা সঙ্গে হাতে করে নিয়ে যাবেন, এই রেজিস্টারটা আপনাকে ফিল আপ করতে হবে। আপনি যা যে ভোটারের বাড়িতে যাচ্ছেন সেই ভোটারকে টুয়েলভ ডি ফর্মটা দিবেন। সেটা প্রথম কোন দিন ভিজিট করছেন, ডেট অফ ভিজিট, সেটা এই প্রথম ডেট অফ ভিজিটের ঘরে লিখবেন। এরপর টুয়েলভ ডি ফর্মটা আপনি যার বাড়িতে যাচ্ছেন সে তো বাড়িতে নেই, তাহলে দ্বিতীয় দিন আবার আপনাকে যেতে হবে। তাই সেই ক্ষেত্রে দ্বিতীয় দিন যদি যেদিন যাচ্ছেন সেটা ডেট অফ ভিজিটটা এখানে লিখবেন, যদি প্রয়োজন হয়ে থাকে। প্রথম দিন যদি না পেয়ে থাকেন সেই ভোটারকে, দ্বিতীয় দিন আপনাকে যেতে হবে। এরপরে পরের মোবাইল নাম্বার অফ ভোটার, এরপর আপনার ভোটারের মোবাইল নাম্বারটা সংগ্রহ করতে হবে, এখানে মোবাইল নাম্বারটা লিখবেন। এরপরে receive blank form twelve D voter signature, এরপর মোবাইল নাম্বারটা কালেক্ট করে নেবেন, এখানে আপনি রেজিস্টার উল্লেখ করবেন। এরপর receive blank form twelve D voter signature, অর্থাৎ ভোটার যদি মনে করেন, এরপর receive blank form twelve D voter signature, এরপর ভোটার যদি মনে করেন যে সে বাড়িতে বসে নয় বুথে গিয়ে ভোট দেবেন, সেক্ষেত্রে ভোটারের টুয়েলভ ডিতে সিগনেচার করে ব্ল্যাঙ্ক ফর্মটাতে ব্ল্যাঙ্ক টুয়েলভ ডি ফর্মটাতে সিগনেচার করে জমা নিয়ে নেবেন। ডিসেবিলিটি সার্টিফিকেট এভিপিডিদের ক্ষেত্রে কেবলমাত্র ডিসেবিলিটি সার্টিফিকেটটা প্রয়োজন। এভিপিডি হচ্ছে absentee voter person with disability, অর্থাৎ প্রতিবন্ধী যারা আছে তারা হচ্ছে এভিপিডি। আর এভিএসসি এর জন্য এখানে ব্লার করা আছে বা ব্ল্যাক করা আছে, জায়গাটা ফিল আপ করার কিছু নাই। এভিএসসি হচ্ছে সিনিয়র সিটিজেন, তাদের ডিসেবিলিটির প্রয়োজন নেই, সেই জন্য এই জায়গাটা ক্রস করা আছে। আর এভিপিডি যারা আছেন তারা যদি ডিসেবিলিটি সার্টিফিকেট যদি থাকে তাহলে এখানে আপনি ইয়েস করবেন। আর filled in form twelve D receive on date, এরপর আপনি টুয়েলভ ডি ফর্মটা কবে জমা নিচ্ছেন ফিল আপ ফিল আপের সহিত সেটা আপনি এখানে ডেটটা উল্লেখ করবেন, যার কাছ থেকে নিচ্ছেন তার ফিল আপ করার টুয়েলভ ডি ফর্মটা তার ডেটটা এখানে উল্লেখ করবেন। এরপরে postal ballot and receipt filled form twelve D B L O signature, opted for P B and receive filled in form twelve D B L O signature, এখানে আপনি সই করবেন, অর্থাৎ বিএলও বিএলও কে এখানে আপনি যেদিন জমা নিচ্ছেন সেটা আপনাকে সিগনেচার করতে হবে। এরপরে do not want to option for postal ballot voter signature, এখানে টুয়েলভ ডির মাধ্যমে যদি ভোটার ভোট না না দেয়, বুথে গিয়ে ভোট দেয়, সেক্ষেত্রে ভোটারকে এখানে সাইনটা করে নিতে হবে বা সিগনেচারটা করে নিতে হবে। এরপরে যদি রিমার্কসে যদি আপনার কিছু থেকে থাকে সেখানে রিমার্কসের ঘরে লিখবেন। এই এই হলো এভিপিডির ক্ষেত্রে ফিল আপ করার পদ্ধতিটা। এরপর দেখে নিচ্ছি এভিএসসি। এভিএসসির ক্ষেত্রেও আপনি প্রথমে যেদিন বাড়িতে যাচ্ছেন যে ভোটার, এভিএসসি ভোটার অর্থাৎ সিনিয়র সিটিজেন ভোটার, তার বাড়িতে প্রথম দিন যেদিন যাচ্ছেন সেদিন ডেট অফ ভিজিটটা লিখলেন। এরপর প্রথম দিন যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে দ্বিতীয় দিন যেদিন যাচ্ছেন তার date of visit if required যদি প্রয়োজন হয়ে থাকে সেখানে আপনি লিখবেন। মোবাইল নাম্বারটাও তাই। এরপর সিনিয়র সিটিজেন মনে করেন সমর্থ ভোটার, সে বুথে গিয়ে ভোট দিতে চাইছেন, সেক্ষেত্রে রিসিভ ব্ল্যাঙ্ক ফর্ম টুয়েলভ ডিটা সই করিয়ে জমা নিয়ে নেবেন।
আর ডিসেবিলিটির ক্ষেত্রে তার ক্ষেত্রে প্রযোজ্য নয়। এরপর যদি মনে করেন যে ভোটার বা সিনিয়র সিটিজেন ব্যক্তি ভোট দেবেন বাড়িতেই, সেক্ষেত্রে ফিল আপ করা যে টুয়েলভ ডি ফর্মটা কবে জমা নিচ্ছেন তার ডেটটা এখানে লিখবেন। এরপর আপনি সই করবেন, বিএলও যে কবে জমা নিচ্ছেন তার ফর্মটা যে জমা হচ্ছে সেই বিএলও সিগনেচারটা করবেন। এরপরে do not want option for postal ballot, যদি কোনো কারণে ভোটার সামর্থ্য হয়ে থাকে বাড়িতে বসে ভোট না দিয়ে যদি মনে করে বুথে গিয়ে ভোট দেবে, সেক্ষেত্রে সাইনটা সিগনেচারটা এখানে ভোটারের করে নেবেন। এরপর রিমার্কসে যদি মনে হয় কিছু লিখবেন তো লিখে এখানে লিখতে পারেন। এইভাবে আপনি টুয়েলভ ডি যে রেজিস্টারটা খুব সহজেই যারা বিএলও আছেন ফিল আপ করতে পারবেন। রেজিস্টার সম্বন্ধে যদি আপনার কোনো কোয়ারি থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি চেষ্টা করব আপনার উত্তর দেওয়ার। এরপর দেখে নেব এইভাবে রেজিস্টারটা ফিল আপ করে দেওয়ার পর কোনো ভোটার যদি ভোটার টুয়েলভ ডি আপনাকে জমা দেয় বা টুয়েলভ ডি যেটি আপনি কালেকশন করবেন জমা নেবেন, সেই ভোটারকে আপনাকে রিসিভ কপি দিতে হবে। রিসিভ কপিটা ঠিক এরকম, এখানে receive application in form twelve D, যাকে দিচ্ছেন তার নাম, তার এপিক নাম্বারটা এখানে উল্লেখ করা থাকবে, সিরিয়াল নাম্বারটাও এখানে অনলাইন জেনারেট উল্লেখ উল্লেখ করা থাকবে এবং এখানে আপনি বিএলও নিচে signature of B L O with date, এখানে আপনি সিগনেচার করবেন। ঠিক এরকম ভাবে সিগনেচার এবং ডেটটা এখানে উল্লেখ করে দেবেন। এই সিগনেচারের ডেট উল্লেখ করে এই রিসিভ কপিটা কিন্তু টুয়েলভ ডিটা কালেকশন করার সঙ্গে সঙ্গে ভোটারকে এই রিসিভ কপিটা দিবেন। এইভাবে টুয়েলভ ডি অ্যাবসেন্টি ভোটার ফর্মটি ফিল আপ করে জমা নিতে পারবেন বিএলও। এবং রেজিস্টারটি কিভাবে মেনশন করবেন, ফর্মটি ফর্মটি জমা নেওয়ার সময় আপনি ভোটারকে রিসিভ কপিটা দিবেন এবং সমস্ত কিছু এ টু জেড আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করলাম। টুয়েলভ ডি ফর্ম এবং টুয়েলভ ডি রেজিস্টার সমস্তটাই বোঝাতে পারলাম। এরপরে যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটি যারা বিএলও আছেন তাদের তাদের কাছে ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। তাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.